আপনি কি মনে করেন পাথর মানেই প্রাণহীন, ঠান্ডা আর একঘেয়ে কিছু? তাহলে আজ আপনার ধারণা ভেঙে যাবে, কারণ আজ আমরা এমন এক জগতে প্রবেশ করছি যেখানে পাথর কথা বলে, যেখানে প্রতিটি শিলা হল লক্ষ লক্ষ বছরের ইতিহাস লুকিয়ে রাখা একটি জীবন্ত টাইম ক্যাপসুল। এই বিশাল নিশ্চল কাঠামোগুলো আসলে জন্ম নিয়েছে ভয়াবহ আগ্নেয়গিরি, মহাদেশের সংঘর্ষ আর প্রকৃতির নীরব সহিংসতার ভেতর দিয়ে। আল নাসলা পাথর, সৌদি আরব। মরুভূমির মাঝে এমন কিছু দেখবেন যা কল্পনাও করা যায় না। শত শত টন ওজনের একটি বিশাল পাথর যা মাঝখান দিয়ে একদম সমান দুই ভাগে বিভক্ত। এটি কোনো সাধারণ ফাটল নয়, এটি এত নিখুঁত যে মনে হয় কোনো উচ্চ ক্ষমতার লেজার বা ভবিষ্যতের তলোয়ার দিয়ে কাটা হয়েছে। বিজ্ঞানীরা বলেন এটি হিমায়িত আবহাওয়ার কারণে প্রাকৃতিকভাবে হয়েছে, কিন্তু ৪,০০০ বছর ধরে এই বিশালাকার দুই খণ্ড যেভাবে ভারসাম্য বজায় দাঁড়িয়ে আছে তা আজও এক বিস্ময়। উলিনইয়ুয়ান, চীন। এখানে আসলে মনে হবে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করছে না। ৩,০০০-এর বেশি পাথরের স্তম্ভ আকাশ ফুঁড়ে দাঁড়িয়ে আছে। কুয়াশা যখন নামে মনে হয় পাহাড়গুলো আকাশে ভাসছে। জেমস ক্যামেরন তার অ্যাভেটার সিনেমার হালেলুয়া মাউন্টেন তৈরির অনুপ্রেরণা এখান থেকেই পেয়েছিলেন। জায়ান্টস কজওয়ে, উত্তর আয়ারল্যান্ড। সমুদ্রতীরে ৪০,০০০ কালো পাথরের কলাম বা স্তম্ভ একে অপরের সাথে মৌচাকের মতো লেগে আছে। এদের অধিকাংশই নিখুঁত ষড়ভুজ। লোকগাথা বলে এটি এক দৈত্য তৈরি করেছিল, কিন্তু বিজ্ঞান বলে ৬০ মিলিয়ন বছর আগে আগ্নেয়গিরির লাভা দ্রুত ঠান্ডা হয়ে এই জ্যামিতিক রূপ নিয়েছে। ওয়েভ রক, অস্ট্রেলিয়া। সমুদ্র থেকে শত মাইল দূরে মরুভূমির মাঝে ১৫ মিটার উঁচু এক বিশাল ঢেউ, কিন্তু এটি পানির নয়, গ্র্যানাইট পাথরের। ২৭০০ মিলিয়ন বছর ধরে রাসায়নিক ক্ষয় আর বৃষ্টির পানির কারুকার্যে এই পাথরটি হুবহু আছড়ে পড়া ঢেউয়ের রূপ ধারণ করেছে। ডেভিলস টাওয়ার, যুক্তরাষ্ট্র। ওয়ায়োমিংয়ের সমতলে হঠাৎ জেগে ওঠা এক দানবীয় স্তম্ভ। এর গায়ে লম্বা লম্বা খাঁজ কাটা দাগগুলো দেখলে মনে হয় কোনো বিশালকার ভাল্লুক তার নখ দিয়ে আছড়েছে। আসলে এটি মাটির নিচে জমা হওয়া লাভা, যা কালক্রমে উপরে উন্মুক্ত হয়েছে। 12 অ্যাপোস্টলস, অস্ট্রেলিয়া। ভিক্টোরিয়ার উপকূলে সমুদ্রের বুক চিড়ে দাঁড়িয়ে থাকা চুনাপাথরের স্তম্ভগুলো যেন কোনো ডুবন্ত গির্জার ধ্বংসাবশেষ। ঢেউয়ের আঘাতে এগুলো প্রতিনিয়ত ক্ষয় পাচ্ছে। ২০০৫ সালেও একটি স্তম্ভ ভেঙে পড়েছে, যা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা পরিবর্তনশীল। মানপুকুনিয়ার, রাশিয়া। রাশিয়ার এক জনমানবহীন প্রান্তরে সাতটি বিশাল পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখলে মনে হয় সাতটি দৈত্য হেঁটে যাচ্ছে। স্থানীয় উপজাতিরা মনে করত এগুলো অভিশপ্ত দৈত্য যারা পাথরে পরিণত হয়েছে। আসলে এগুলো ২০০ মিলিয়ন বছরের পুরনো একটি মরা পাহাড়ের অবশিষ্টাংশ।
মার্বেল কেভস, চিলি। প্যাটাগোনিয়ার নীল জলরাশিতে অবস্থিত এই গুহাগুলো দেখে মনে হবে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা শিল্পীর আঁকা ছবি। ৬,০০০ বছর ধরে ঢেউয়ের ঝাপটায় মার্বেল পাথর ক্ষয় হয়ে এমন মসৃণ আর নীলচে কারুকার্য তৈরি হয়েছে যা দেখলে চোখ ধাঁধিয়ে যায়। ব্রাইস ক্যানিয়ন, যুক্তরাষ্ট্র। হাজার হাজার লাল, কমলা আর সাদা রঙের পাথরের সুচালো স্তম্ভ বা হুডু। পাইউট উপজাতিরা বিশ্বাস করত এগুলো কোনো প্রাচীন জাতি যাদের সৃষ্টিকর্তা পাথরে পরিণত করেছেন। এখানকার আবহাওয়া আর তুষারপাতের ফলে পাথরগুলো এমন বিচিত্র রূপ পেয়েছে। ডাঙ্গার্নির ফ্যারো দ্বীপপুঞ্জ। আটলান্টিক মহাসাগরের মাঝে একটি রহস্যময় পাথরের দরজা। কুয়াশা আর সবুজে ঘেরা এই জায়গাটি দেখে মনে হবে ভাইকিং সিনেমার কোনো দৃশ্য। সমুদ্রের ঢেউ কোটি বছর ধরে আগ্নেয়গিরির পাথরের মাঝখানে ফুটো করে এই বিশাল তোরণ তৈরি করেছে। আর্চেজ ন্যাশনাল পার্ক, যুক্তরাষ্ট্র। এখানে পদার্থবিদ্যার সূত্র যেন অকেজো। ২,০০০-এর বেশি পাথরের খিলান বা তোরণ এখানে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এর মধ্যে ল্যান্ডস্টেপ আর্চ একটি ফুটবল মাঠের চেয়েও লম্বা, অথচ এটি মাত্র ১.৮ মিটার চওড়া পাথরের ওপর ভর করে ঝুলে আছে। চিসঙ্গি দে বেমারাহা, মাদাগাস্কার। এটি এমন এক বন যেখানে গাছ নেই, আছে ১০০ মিটার উঁচু পাথরের ধারালো সব সূচ। স্থানীয় ভাষায় এর নাম সিঙ্গি, যার অর্থ যেখানে খালি পায়ে হাঁটা যায় না। এই পাথরের গোলকধাঁধায় এমন সব প্রাণী বাস করে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। Moeraki Boulders, New Zealand. আমাদের তালিকায় ১ নম্বরে আছে নিউজিল্যান্ডের সমুদ্র সৈকতে পড়ে থাকা কিছু অদ্ভুত গোল। এগুলো দেখতে ঠিক ভিনগ্রহীয় প্রাণীর ডিমের মতো। ৩ মিটার পর্যন্ত চওড়া এই পাথরগুলো একদম নিখুঁত গোল। বিজ্ঞানীরা বলছেন এগুলো মুক্তার মতো তৈরি হয়েছে। কোটি কোটি বছর ধরে সমুদ্রের তলদেশে খনিজ জমা হয়ে এই বিশালাকার গোলগুলো তৈরি করেছে। প্রকৃতি এক অনন্ত শিল্পী। এই ১৩টি বিস্ময়ের মধ্যে কোনটি আপনার যুক্তিকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ করেছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পরবর্তী অভিযানের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।